দাদুকে এই কাপড়গুলো দিলে দাদু অনেক খুশি হবে।
এই জামা কাপড় নিয়ে কোন যাচ্ছিস?
ভাই, রাস্তায় এক দাদুকে দেখলাম শীতে খুব কষ্ট পাচ্ছে, ওনাকে এই পুরাতন কাপড়গুলো দিয়ে আসতে যাচ্ছি।
এই না না, আব্বু শুনলে রাগ করবি নি, থুয়ে যা।
না না, আব্বু কিছু বলবে না।
এই দাঁড়া দাঁড়া।
দাদু, এইসব জামা কাপড়গুলো তুমি রাখো,
এতগুলো জামা কাপড় তুমি কোনে পাইলে?
এগুলো আমার বাড়ির পুরাতন জামা কাপড়, আমি তোমার জন্য সবগুলো এনেছি। আর এই গামছাটাও রাখো, তোমার কাজে লাগবে।
এতগুলো জামা কাপড়,
তুমি কোনো চিন্তা করো না, আমার বাবা কিছু বলবে না।
তোমার জন্য দোয়া করে দিলাম দাদু, তুমি অনেক বড় হবা। তোমার মতো ছেলে আল্লাহ যেন ঘরে ঘরে দেয়।
আচ্ছা দাদু, তোমার কোনো ছেলে নাই?